দক্ষিণ এশিয়ার কিশোর ফুটবলের সবচেয়ে বড় মঞ্চ সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপ এবারের আসরে বসেছে Sri Lanka র Colombo তে, আর উত্তেজনা ছড়িয়ে পড়েছে মাঠের ভেতরে বাইরে। প্রথম রাউন্ডের খেলা শেষ হয়েছে। আসুন জেনে নেই এই টুর্নামেন্টের সর্বশেষ হালচাল আর কিভাবেই বা দেখবেন খেলাগুলো, জানতে হলে সাথেই থাকুন। মোট ষাটটি দেশ অংশ নিচ্ছে এই টুর্নামেন্টে। দুটি গ্রুপে ভাগ হয়ে লড়ছে দলগুলো। গ্রুপ এতে খেলছে স্বাগতিক Sri Lanka, Bangladesh এবং নেপাল, আর গ্রুপ বিতে খেলছে ভারত, পাকিস্তান, ভুটান এবং মালদ্বীপ। সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে Colombo র রেসকোর্স গ্রাউন্ডে। Bangladesh খেলছে দুর্দান্ত। গ্রুপ এতে নিজেদের প্রথম ম্যাচে Bangladesh নেপালকে চার শূন্য গোলে বিধ্বস্ত করে। পরের খেলায় স্বাগতিক Sri Lanka কেও একই ব্যবধানে অর্থাৎ চার শূন্য গোলে বিধ্বস্ত করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে উঠে গেছে সেমিফাইনালে। দেখে নেওয়া যাক প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা। গ্রুপ এর শীর্ষে রয়েছে Bangladesh. Bangladesh দুই খেলার দুটিতেই জয়লাভ করে, পয়েন্ট ছয়। দুই নম্বর অবস্থানে নেপাল, তারা দুই খেলার একটিতে জয়লাভ করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট তিন। সবার নিচে স্বাগতিক Sri Lanka, দুই খেলার দুটিতেই পরাজিত হয়েছে Sri Lanka. গ্রুপ এ থেকে Bangladesh এবং নেপাল সেমিফাইনালে উন্নীত হয়েছে। পয়েন্ট তালিকায় গ্রুপ বির শীর্ষে রয়েছে ভারত, তারা তিন খেলার তিনটিতে জয়লাভ করে, পয়েন্ট নয়। দুই নম্বর অবস্থানে পাকিস্তান, তারা তিন খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে ভুটান, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে দুটিতে পরাজিত হয়, পয়েন্ট তিন। পয়েন্ট তালিকায় সবার নিচে মালদ্বীপ, তারা তিন খেলার তিনটিতেই পরাজিত হয়। গ্রুপ বি থেকে ভারত এবং পাকিস্তান সেমিফাইনালে উন্নীত হয়েছে। গ্রুপ পর্ব শেষে সেরা চারটি দল উঠেছে সেমিফাইনাল। জেনে নেওয়া যাক কিভাবে খেলাগুলো দেখবেন। ইউটিউবে বিনামূল্যে এবং খুব সহজেই খেলাগুলো দেখতে পারবেন। এর জন্য প্রথমে ইউটিউবে সার্চ বক্সে লিখবেন Bangladesh বনাম পাকিস্তান লাইভ ফুটবল বা স্পোর্টস ওয়ার্কস লিখে সার্চ করলে স্পোর্টস ওয়ার্কস চ্যানেলটি পেয়ে যাবেন। আর এখানেই দুটি সেমিফাইনাল এবং ফাইনাল খেলা সরাসরি দেখতে পাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক সেমিফাইনালের সময়সূচি। দুটো সেমিফাইনালে অনুষ্ঠিত হবে পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার। প্রথম সেমিফাইনালে Bangladesh সময় বিকেল তিনটা ত্রিশ মিনিটে Bangladesh মুখোমুখি হবে পাকিস্তানের। খেলাটি অনুষ্ঠিত হবে Colombo রেসকোর্স স্টেডিয়ামে। দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে রাত আটটায়, মুখোমুখি হবে ভারত এবং নেপাল। এটিও Colombo রেসকোর্স স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে।
অনূর্ধ্ব সতেরো সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনাল অনুষ্ঠিত হবে সাতাশ সেপ্টেম্বর শনিবার Bangladesh সময় সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে সেমিফাইনালের দুই বিজয়ী দল। আপনার কি মনে হয় কে জিতবে দু হাজার পঁচিশ সালের সাফ অনূর্ধ্ব সতেরো ট্রফি? ভারত না Bangladesh, নাকি হবে নতুন চমক? কমেন্টে জানাতে ভুলবেন না। ভবিষ্যতের আপডেট পেতে এখনই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফুটবলের পালস পেতে থাকুন আমাদের সাথেই। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।